আর জি কর কাণ্ডের শাস্তির দাবিতে লাগাতার আন্দোলনে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ হাসপাতালের ডাক্তারি পড়ুয়া থেকে চিকিৎসকেরা, পাশাপাশি ডায়মন্ড হারবার মেডিকেল কলেজের সমস্ত চিকিৎসকরা আউটডোর বন্ধ করে এই প্রতিবাদে সামিল হয়েছে। দূর দূরান্ত থেকে রোগীরা সকাল থেকে এসে চিকিৎসা না পেয়ে সমস্যায় পড়তে হচ্ছে। জুনিয়র ডাক্তার, ডাক্তার পড়ুয়া, ছাত্রছাত্রীরা অন্যান্য দিনের মতোই আজও অবস্থান বিক্ষোভ করছে মেডিকেল কলেজের সামনে, যার ফলে অসুবিধার সম্মুখীন হয়ে পড়ছে রোগী ও রোগীর পরিবারের লোকজনেরা।
আন্দোলন দাবি কি?
দাবি হচ্ছে আমাদের দিদি আরজি করে, যাকে এরকম নির্মমভাবে হত্যা হতে হলো, তাও ডিউটি আওয়ার্সের মধ্যে। তো আমাদের ডক্টরসদের সেফটি কোথায়, সিকিউরিটি কোথায়? আমরাও তো ফিউচারে তিন চার বছর পর ওরকম ডিউটি করব, তো সেইখানে আমরাও কি আমাদের ওয়ার্ক প্লেসে সেফ ফিল করব? তো আমরা চাই এর একটা ঠিকভাবে জাস্টিস হোক আর আসল অপরাধীরা তাড়াতাড়ি ধরা পড়ুক, যাতে ফিউচারে এসব আর না হয়।
হাইকোর্ট গতকাল সিবিআই তদন্তে দিয়েছে, তারপরেও আন্দোলন।
হুম। আমরা চাইছি যে যেইভাবে ওখানে ভাঙচুর করে এভিডেন্স চাপা দেওয়ার চেষ্টা হচ্ছে, যেটা সবাই মনে করছে, সেটা যাতে মানে আটকানো হয় আর আসল অপরাধীরা যাতে শাস্তি পায়, এটাই আমাদের মেন দাবি।
আজকের আহ, আপনাদের কর্মসূচিতে কারা কারা যোগ দিচ্ছেন এবং
আজকে আমরা সব মানে দ্বিতীয় বর্ষিক, তৃতীয় বর্ষিক, ফাইনাল ইয়ারের সব আমরা ছাত্রছাত্রীরা আছি, পিজিটিরা আছে, ইন্টার্ন দাদা দিদি সবাই আছে এখানে।
কি চাইছেন এখন আপনাদের মূল দাবি?
আমাদের এখন দাবি হচ্ছে যতক্ষণ না একটা সেফ প্রপার সিকিউরিটি আমরা পাচ্ছি ততক্ষণ সমস্ত ওয়ার্ক প্লেস, ওপিডি সব বন্ধ থাকবে।
আন্দোলন চলবে।
আমাদের ক্লাসও বন্ধ করা হয়েছে। তো আমরা চাই একটা প্রপার সিকিউরিটি যাতে সবার জন্য দেওয়া হোক খুব তাড়াতাড়ি। আমার নাম মাধুর্য চ্যাটার্জি, আমি সেকেন্ড ইয়ারের ছাত্রী।
এর দাবি একটাই, যে দোষী, যে শাস্তি, তার শাস্তি আমরা চাই। কারণ যে নৃশংস ঘটনা ঘটে গেছে, যে পাশবিক ঘটনা, পিশাচীয় ঘটনা ঘটে গেছে, তা কোনোভাবেই আমাদের শুধু রাজ্য কেন, দেশে বা কোনো বিশ্বের কোথাও আমরা এক্সপেক্ট করিনি। এবং এই ঘটনার পরে আমরা চাই যেন দোষীর শাস্তি হোক, দোষীরা বেরোক, এটাই আমাদের মূল দাবি। এবং আমাদের অনির্দিষ্টকালের জন্য এই আন্দোলন, এই বিক্ষোভ চলবে যতদিন পর্যন্ত না দোষী শাস্তি পাচ্ছে।
গতকাল হাইকোর্ট এই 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 মামলার তদন্তভার সিবিআই কে দিয়েছে, কি বলবেন?
আমরা এটাই বলবো, আমরা অত্যন্ত কৃতজ্ঞ হাইকোর্টের কাছে, মাননীয় হাইকোর্ট যে ডিসিশন নিয়েছেন এবং সিবিআইয়ের হাতে তদন্ত তুলে দিয়েছেন। এবং আমরা একটা কথাই জানাতে চাই, অনেক মিস মানে রুমার্স ছড়াচ্ছে আশেপাশে যে মেডিকেল সার্ভিস পুরোপুরি অফ আছে, কিন্তু আমাদের ডায়মন্ড হারবারে আমরা চেষ্টা করছি যে আমাদের from intern batch to senior residents আমরা আমাদের এই বিক্ষোভ প্রদর্শন করছি। কিন্তু আপনাদের জন্য বলে রাখা দরকার যে সার্ভিস মোটামুটি এমার্জেন্সি সার্ভিসের সব কিছু চালু রয়েছে, পিডিয়া, অবস গাইনি, এমার্জেন্সি কেসেস চালু রয়েছে এবং সেগুলো মাননীয় প্রফেসর এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ওনারা দেখছেন।
আপনার নাম?
Soumyajit Banik, doctor Soumyajit Banik, intern batch.
এখানে
কালকে থেকে আমার জামাইটা ভর্তি আছে, খুব সিরিয়াস ছিল, সিটি স্ক্যান করিয়েছে, নার্সরা বলছে ডাক্তারও দেখছে না, ওষুধপালা তেমনভাবে দিচ্ছে না, ডাকতে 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 তবে আসছে। তাহলে আমরা ভালো মানুষ যদি এই গরিব মানুষ ডাক্তারখানায় হসপিটালে এসেছি, রুগী যদি না ট্রিটমেন্ট যদি না ভালো হয় তাহলে আমরা কার উপর ভরসা করব?
কতক্ষণ বসে আছেন আপনারা?
আপনারা, আমি তো সকাল থেকে বসে আছি। আমার ছেলের, আমার জামাইয়ের বাবা ইনি কালকে ছিল, উনি বলছে ডাক্তার একদম ভালো দিক দেখছে না,
পরিষেবা পুরো বন্ধ।
পরিষেবা ডাকতে ডাকতে তবে আসছে, ওষুধ দিচ্ছেই না, দিচ্ছে তো দিচ্ছে না।
কি নাম আপনার?
আমার নাম পদ্মাবতী পাই।
গিয়েছি মথুরাপুর থেকে, ওখান থেকে এসেছি। কালকে থেকে এসেছি ভাইটা নিয়ে। ভাইটার কোনো ডাক্তার দেখতেছে না, কিছু দেখতেছে না।
কি বলছে?
ভাইটা ডাক্তার কি বলে ছুটি দিয়েছে, ডাক্তার বলছে বাড়ি নিয়ে চলে যাও, কোনো ওষুধপালা বাড়ি দিচ্ছে না, যন্ত্রণা হচ্ছে ভাইটার।
কোনো ওষুধপালা ভালো দিচ্ছে না।
পরিষেবা কি বন্ধ আছে এখানে?
কি হচ্ছে আমরা কি জানো বলো?
সমস্যা হচ্ছে তো আপনাদের?
হ্যাঁ, আমাদের সমস্যা হবে না।
হ্যাঁ, আমরা হয় না, সমস্যা হচ্ছে তো আমরা। এবার ভাইটা ছুটি দিয়েছে, ভাইটা নিয়ে চলে যাচ্ছে।
কত দূর থেকে এসছেন এইরকম ভাবে বসে?
আমরা এবারে
সুন্দরবনে সেই মথুরাপুরের ওপার থেকে।
আরে আপনি নয়, হ্যাঁ।
আপনি
মথুরাপুরের ওপার থেকে আমরা এসেছি।
কি চাইছেন আপনি?
কি যে এবার ওষুধপালা দিলে, এবারে এ দিলে রুগীটা সুস্থ হবে, এবারে ভালো হবে। ডাক্তারবাবু এলে এবার দেখলে তবে তো বা ইয়ে হবে, তো রুগীটা যদি না না ডাক্তারবাবু নি বলতে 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 কেন নি, তা কি কি করবো আমরা, কি বল বলবো বলো,
ডাক্তারবাবু নেই? কেন নেই কিছু বলছে? কি নাম আপনার?
এটা কি বলবো আমরা?
আপনার নাম কি?
নাম কি বলো?
আমার নাম সবিতা গায়েন।